নারায়ণগঞ্জের রূপগঞ্জের বড়পা আড়িয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে সৌদি প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়ি ঘেরাও করে রেখেছে অ্যান্টি টেররিজম ইউনিট সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অ্যান্টি টেররিজম ইউনিট ঢাকার পুলিশ সুপার সানোয়ার হোসেন জানান, গত ৫ জানুয়ারি নরসিংদী থেকে একজন জঙ্গি আটক করা হয়। গত ১ জুলাই কক্সবাজার থেকে এক নারীকে আটক করা হয়। তার দেয়া তথ্য মতে রূপগঞ্জে বড়পা আড়িয়াবো এলাকায় সৌদি প্রবাসী জাকিরের চারতলা বাড়িতে একাধিক জঙ্গি থাকার কথা রয়েছে বলে তারা ধারণা করছেন। সেজন্য মঙ্গলবার সকাল ১০টা থেকে পুরো বাড়ি ঘেরাও করে রেখেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দুপুর ১:৩০টার দিকে সোয়াদের একটি টিম অভিযানে অংশগ্রহণ করেন। ২:৩০টার দিকে ভবনটির তৃতীয় তলার একটি কক্ষের দরজা ভেঙে ভিতর থেকে ৩টি বোমা উদ্ধার করে। বোমাগুলো পরে বোমা ডিসপোজার ইউনিট নিষ্ক্রিয় করে, তবে কাউকে গ্রেফতার করতে পারেনি। ঘটনাস্থলে জেলা পুলিশ, সিআইডি সহ আইনশৃঙ্খলার বিভিন্ন সংস্থা পরিদর্শন করেছেন। এই বিষয়ে বাড়ির ভাড়াটিয়ারা জানান, ৩ মাস পূর্বে একজন তার স্ত্রী ও ২ সন্তান নিয়ে এই ভবনটি তৃতীয় তলায় ভাড়ায় ওঠেন। তারা কারো সাথে তেমন কথা বলতেন না, শুধু বলতেন তিনি নারায়ণগঞ্জের চিটাগাং এলাকায় কাজ করেন। টানা ৭ ঘণ্টা চেষ্টার পরে ৩টি উদ্ধার করে এ ব্যাপারে ব্রিফিংয়ে অ্যান্টি টেররিজমের পুলিশ সুপার সানোয়ার হোসেন বলেন, সন্দেহজনক ভবনটির তৃতীয় তলার একটি কক্ষ থেকে ৩টি শক্তিশালী তাজা বোমা তৈরির কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। পরে বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে, তবে কেউ গ্রেফতার হয়নি। আমাদের অভিযান অব্যাহত থাকবে বলে তিনি আরও বলেন।
তো আপনারা জানেন যে সকালবেলা আমরা এখানে একটি অভিযান পরিচালনা করেছি। তো এর ব্যাকগ্রাউন্ড স্টোরি যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে যে গত মাসের ৫ তারিখে আপনারা জানেন যে নরসিংদীতে AK-22 rifle সহ একজন টেরোরিস্ট অ্যারেস্ট হয়েছিল এবং সেখানের থেকে যে প্রাপ্ত তথ্য সেটার উপরে কন্টিনিউটি মেনটেন করে আমরা নেত্রকোনাতে একটি টেরোরিস্ট ডেন আবিষ্কার করি এবং সেটা হচ্ছে আপনার গত জুন মাসের ৮ এবং ৯ তারিখে সেখানে আমরা যাই এবং একটি অপারেশন করি, যেটা ৯ তারিখে আপনাদের অনেকেই সংবাদকর্মীর সেখানে গিয়েছিলেন। তো সেই ডেনটাতে আমরা যেটা দেখেছিলাম যে সেটা একটি আনসার আল ইসলামের একটি প্রশিক্ষণ শিবির এবং ব্যাপকভাবে তারা সেখানে প্রশিক্ষণ দিচ্ছিল, সে ধরনের ম্যাটেরিয়ালস আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই ড্রেনের পাশাপাশি ওখান থেকে আরো ২ থেকে ৩টি বাড়ি ছিল যেখানে তারা অবস্থান করত এবং সেখান থেকে তারা সকলেই পালিয়ে গিয়েছিল। তো সেটার কন্টিনিউটি মেনটেন করে পরবর্তীতে আমরা দেশব্যাপী বেশ কিছু অভিযান পরিচালনা করি এবং নেত্রকোনাতে যে অভিযানটি হয়েছিল সেখানে অ্যান্টি টেরোরিজম ইউনিটের সাথে নেত্রকোনা জেলা পুলিশ জড়িত ছিল। তো সব মিলিয়ে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সকলের সাথে সমন্বিতভাবে আমরা বিগত কয়েক সপ্তাহ যাবত আমরা অভিযান পরিচালনা করি এবং সেই অভিযানের একটা পর্যায়ে গতকাল কক্সবাজার থেকে আমরা ওই ডেন থেকে পলাতক একজন নারী জঙ্গি সদস্যকে আমরা গ্রেপ্তার করি এবং তার দেয়া তথ্যের উপরে ভিত্তি করে আবার গতকাল থেকে আমাদের অভিযান চলে এবং সেখানে আমরা জানতে পারি যে ঢাকার আশেপাশে কোথাও তাদের একটি আস্তানা বা ডেন রয়েছে। তো সেটার উপরে ভিত্তি করে একটি পর্যায়ে আমরা জানতে পারি যে সেটা রূপগঞ্জের এদিকে রয়েছে এবং বরপা এলাকাতে, বাট স্পেসিফিক্যালি আমাদের এই বিল্ডিংটি আইডেন্টিফাই সে করে দিতে পারেনি। তো সেখান থেকেই মূলত গতকাল থেকে আমাদের কয়েকটি টিম এই এলাকাতে সারা রাত কাজ করে, করতে করতে আজকে সকালবেলা এসে আমরা স্ট্রাকচারালি এই জিনিসটা তাকে দেখালে দেন সে এনশিওর করে যে এটি সেই বিল্ডিং। তো পরবর্তীতে আমরা বিল্ডিংটি ঘেরাও করি এবং আমরা এই রুমে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটা দেখতে পাই যে এখানে IT related অনেক ধরনের কাজ হতো এবং আরেকটি রুমে এক্সপ্লোসিভ রিলেটেড কিছু ডিভাইস এবং আরো কিছু ম্যাটেরিয়ালস ওখানে রয়েছে এবং পরবর্তীতে আমরা তিনটা ডিফারেন্ট টাইপের আইডির মতো বস্তুর সন্দিগ্ধ বস্তুর সন্ধান পাই এবং সেক্ষেত্রে আমরা সেই তিনটি আইডির মধ্য থেকে একটিকে আমরা উপরেই ডিসপোজাল করি এবং বাকি দুইটি আইডি মুভেবল মনে হচ্ছিল আমাদের কাছে, সিকিউর মনে হচ্ছিল, যে কারণে আমরা বাহিরে এনে সেটাকে ডিসপোজ করি, না হলে এটা স্ট্রাকচারালি অনেকটা ক্ষতি হতো যদি আমরা ভিতরে সেটা ডিসপোজাল করতাম। তো প্রাথমিকভাবে এই ধরনের একটা ডেনের যে অভিযান, সেই অভিযানের প্রথম পর্বটা আমাদের অলমোস্ট শেষ হয়েছে। এখন এখানে আমাদের ইনভেস্টিগেটিভ টিম ঢুকবে, সেখান থেকে অনেক জিনিসপত্র আছে যেগুলো জব্দ করে এখানে একটি মামলা হবে এই রূপগঞ্জ থানাতে।
Report Enamul Haque, NAN TV, Narayanganj.